ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদেরকে Lakhi shree vlog-এ অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে রয়েছে স্পেশাল দিন, আজকে আমার ছেলের রয়েছে জন্মদিন। তো প্লিজ তোমাদেরকে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ফলো করবে, কমেন্ট করবে। তো দেখো আজকে এই মাছের মাথাটি ওর জন্যে ভাজা, ওর স্পেশাল, মানে ভাজা মাছ খেতে খুবই পছন্দ। তো এই প্রথমে এই মাছের মাথাটা ওর জন্যে ভাজা হবে, এখানে শাক ভাজা হবে। আর প্লিজ তোমরা ওকে আশীর্বাদ করো যেন ও খুব ভালো থাকুক। এখানে মাংসকে দই ভিজিয়ে রাখা হয়েছে। এখানে আমি পটল ভেজে নিয়েছি, কুঁদরি ভেজে নিয়েছি। আর এখানে হবে ওর পছন্দের মুচমুচে আলু ভাজা, ওকেও কেটে জলে ভিজিয়ে রাখা হয়েছে। এখানে পায়েস করব, দুধ আর চাল নামানো আছে। তাহলে চলো এগুলো প্রথমে করি। তো বন্ধুরা এখানে রান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমার ছেলে আবার খেতে বসবে। তো তোমরা দেখে যাও। আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, আর এই পেজটিকে সাবস্ক্রাইব করে দিবে। আশা করি ভালো থেকো তোমরা। ধন্যবাদ।